হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। একটা জিনিস আপনাদের সাথে শেয়ার করব, সেটা হচ্ছে যে আসলে অতিরিক্ত কোনো কিছুই ভালো না। কেন আমি আপনাদেরকে বলি, সৌদি আরব ইদানিং অনেক বৃষ্টি হচ্ছিল। অনেক বৃষ্টি হওয়ার কারণে সৌদিদের যত খেজুর আছে সব নষ্ট হয়ে গেছে, ঠিক আছে? যখনই পাকছিল মানে পারবে ঠিক তখনই বৃষ্টি এসে নরম হয়ে যেত, আর একটু শক্ত হওয়ার আশায় যখন 2-4 দিন রেখে দিত আবার বৃষ্টি হতো। এইরকম করতে করতে অনেক দিন বৃষ্টি এসে খেজুরগুলা কালো হয়ে গেছে, আর শুকলাগুলা কেমন জানি খেজুর থেকে ছেড়ে দিয়েছে। অতিরিক্ত কোনো কিছু ভালো না। বাংলাদেশে যেমন প্রচুর বৃষ্টি হলে কৃষকদের কৃষি নষ্ট হয়ে যায়, এই দেশে খেজুর নষ্ট হয়ে যায়। দেখলেন আপনারা, দেখতে পাচ্ছেন যে কতগুলা খেজুর, এখানে তো অল্প গাছের প্রচুর খেজুর, অনেক অনেক বাগানের খেজুর নষ্ট হয়ে গেছে। সৌদি আরবের সবার খেজুর এখানে নষ্ট হয়ে গেছে। সবার বলতে মানে এই গ্রামে যারা থাকে, এই গ্রামে প্রচুর বৃষ্টি হয়েছে, তাই খেজুরগুলো নষ্ট হয়ে গেছে। আপনারা যারা সৌদি আরব থাকেন তারা অবশ্যই জানবেন কিংবা বুঝবেন যে সৌদির খেজুরগুলো কত মোটা হয় আর দেখতে কত লাল হয়, সুন্দর হয়। বাট এবার দেখেন খেজুরগুলো টোটালি কালো হয়ে গেছে আর কেমন জানি শুকলাগুলো উঠে গেছে। এগুলো খেতেও এত বেশি ভালো লাগবে না। আসলে আমার খুব আফসোস লাগতেছে, খুব খারাপ লাগতেছে যে এত এত খেজুর বাগানে নষ্ট হয়ে গেল। আজকে দেখলাম মানে মানুষজন আসলো, খেজুর কাটতেছে, পারতেছে, কিন্তু আসলে সবকটা খেজুর এরকম হয়ে গেছে। এগুলো বেশি একটা ভালো লাগবে না খেতে, খুবই দুঃখজনক, তাই না?